নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো রুটি, পরোটা, লুচি কিংবা গরম গরম ডাল ভাতের সঙ্গে খাওয়ার জন্য একটা মিক্স ভেজ সবজি তরকারি কিংবা ভাজা, যে কোনো কিছু আপনারা বলতে পারেন। তো ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো দেখুন, এখানে আমি নিয়েছি এক বাটি মেথি শাক, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি বাঁধাকপি, শিমলা মির্চ, গাজর, আলু আর মটর। তা অনেক সময় কি হয়, আমাদের ঘরে কিন্তু সব কিছু সবজি অল্প অল্প বেঁচে যায়। একটু গাজর বেঁচে গেল, একটু বাঁধাকপি, কখনো আধা শিমলা মির্চ। তখন আপনারা সব সবজিগুলো মিলিয়ে একসঙ্গে এইভাবে একটা রান্না করে নিতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর সবজিও অনেকটা হয়ে যায়। একটা কড়াই বসিয়ে দেব গ্যাসে। তারপরে এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল আর দিয়েছি কিছু কালো জিরে। এবার আমি এই কাটা সবজিগুলো দিয়ে দেব কড়ার মধ্যে। সবজিগুলো আমি একটু কিন্তু হালকা বড় বড় করে কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সবজিগুলো কেটে আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে সবজিগুলো ভালো করে এখানে আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, যখন সব কিছু অল্প অল্প করে ঘরে থাকে ফ্রিজে আর বেশি কিছু সবজি থাকেও না, তখন আমরা ভাবি কি বানাবো কি বানাবো, তখন কিন্তু এইভাবে এই বানিয়ে নিতে পারেন। খেতে অনেকই ভালো লাগে সবজিটা। আর একবার হলেও ঘরে আপনারা বানিয়ে দেখবেন। ভালো করে মশলাগুলো মিলিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটা খুলে আমি আবার সবজিগুলো একটু এইভাবে মিশিয়ে দেব। সবজিটা দেখুন একদম নরম হয়ে গিয়েছে। তারপরে ভালো করে মিশিয়ে আবার আমি ঢাকনাটা এখানে লাগিয়ে দেব এক থেকে দেড় মিনিটের জন্য। সবজিটা রান্না করতে কিন্তু আমাদের বেশি সময় লাগে না বন্ধুরা। তারপরে এক থেকে দেড় মিনিট পরে আবার আমি ঢাকনাটা খুলব। দেখুন সবজিগুলো একদম নরম হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো চেক করে দেখব কি আলুগুলো গলেছে কি না। তা আমি একটা চাকু নিয়ে দেখুন আলুগুলো খুব সুন্দর করে সুন্দরভাবে গলে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম কিংবা হাইতে করে দেব, কখনো মিডিয়াম কখনো হাইতে করে সবজিগুলো নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিটের মতন ভালো করে একদম ভাজা ভাজা করে নিতে হবে আমাদের।
তো বন্ধুরা, সবজিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমাদের মেথি শাকটা এখনও রাখা আছে, সবজিতে দিইনি। এবার আমি মেথি শাকটা দিয়ে দেব, কারণ মেথি শাক পরে দিলাম, আগে দিলে কিন্তু মেথিটা বেশি একদম গলে যেত। মেথি শাক গলতে তো বেশি টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মতনই মেথি শাক গলে যায়। এই জন্য মেথি শাকটা আমি একদম লাস্টে দিয়েছি। সবজিটা আমাদের কিন্তু প্রায় তৈরি, এক থেকে দু মিনিট আর রান্না করলেই সবজিটা একদম তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি হাইতে কিংবা মিডিয়াম রেখেছি। রেখে সবজিটা একভাবে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব ভালো সুন্দর করে। তো দেখুন ভালো সুন্দরভাবে মেথি শাকগুলো এখানে নরম হয়ে গিয়েছে দেখা যাচ্ছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দেব, কারণ মেথি শাকটা কিন্তু হালকা একটু তিতে ভাব আসে, এই কারণে হালকা একটু ঘরের সামান্য মশলা দিয়ে দেবো। যেমন এখানে লাল মির্চ পাউডার, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো বন্ধুরা, এই তিনটে মশলা দিয়ে ভালো করে মিলিয়ে নেব। আর আপনাদের কাছে যদি ম্যাগি ম্যাজিক মশলা থাকে সেটাও কিন্তু আপনারা দিতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। আমার কাছে থাকে ঘরে, কিন্তু এই সময় নেই, আজকে খতম হয়ে গিয়েছে, তো আমি আর আনিনি। এইভাবেই বানাচ্ছি। দেখুন সবজিটা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হবে। আর সবজিটা একদম আমাদের তৈরি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সবজিটাকে আমরা সার্ভ করে নেব। তো দেখতে পাচ্ছেন কত তাড়াতাড়ি সবজি রান্না হয়ে যায়, দশ মিনিটও লাগে না রান্নাটা করতে। আর খেতে কিন্তু অনেকই ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর এই সবজিটা আজকে আমি সার্ভ করেছি মেথি পরোটার সঙ্গে। তো দেখুন মেথি, আলু, মটর, গাজর, গোবি ভাজা আর মেথির পরোটা খেতে কিন্তু অনেকই ভালো লাগে। একবার হলেও ঘরে বানিয়ে দেখবেন বন্ধুরা। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।